ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা, ফালিয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহর দিদার যারা চায় তাদের আল্লাহ বলে শিরিক করবা না, আর ইবাদত করবা রিয়া মুক্ত। যে আল্লাহর দিদার চাও, ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তার মানে হলো ইবাদতের ভেতরে গায়রুল্লাহর জন্য ইবাদতটা করবে না, অর্থাৎ রিয়া মুক্ত, শিরকে খাফি মুক্ত ইবাদত যারা করবে তাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর দিদার দান করবে। একমাত্র ইবাদত যার ভেতরে শিরকে খাফি রিয়া ঢুকানোর সুযোগ নাই। পৃথিবীর মাটির উপরে রিয়া সহকারে রোজা জমিনের উপরে কেউ কখনো রাখে নাই, কেয়ামত পর্যন্ত কেউ রাখবে না। কারণ রোজা রাখে মানুষ আল্লাহর জন্যে। অন্ধকার ঘরে একাকী ঘরেও বান্দা এক ঢোক পানি খায় না, কারণ হলো সে তার রবকে খুশি করার জন্য রোজা রাখছে। এই যে লিল্লা ফিল্লা বান্দা ইবাদতটা করে, এই ইবাদতের বদলা আল্লাহর দিদার। এটার বদলা আল্লাহর দিদার, কারণ এটা রিয়া মুক্ত নির্ভেজাল ইবাদত। বেশি করতেন। আমাদের আল্লাহর রাসূল বলে তোমাদের বেশি করার দরকার নাই, রোজার মাস 30 দিন ছিল, শাওয়াল মাসে 6 দিন রাখো, 6 দিন রোজা রাখো, তাইলে বছর রোজা রাখার সওয়াব দান করা হবে। এক একটা রোজায় 2 মাস রোজা রাখার সওয়াব আল্লাহ দান করবে। মা বোনেরা হক খুব আদায় করে, কিন্তু পুরুষরা পারে না। শাওয়ালের রোজা ভেঙ্গে ভেঙ্গেও রাখা যায়। 2 দিন রোজা রাখলো, 3 দিন ইফতার করলো, আবার 2 দিন রোজা রাখলো, আবার 3 দিন ইফতার করলো, আবার 2 দিন রোজা রাখলো, আবার 3 দিন, আবার তারপরে আদায় করে ফেললো, দুইটা দুইটা করে হয়ে যাবে। হ্যাঁ, নফল রোজার ভেতরে একটি রোজা আছে যেটা জিলহজের চাঁদ উঠলে রাখতে হয়, এটা লাগাতার। আমি অনেকদিন চেষ্টা করছি, রাখতে পারছি টারছি না, মানে 2-3টা রাখার পরে পরে আলসেমিতে ধরে এটা পান খায়ালাই।
তো ভেঙে লাইছি, দেখা গেছে খিদা লাগছে, ওষুধ খেয়া লাই, ভেঙে লাইছি। আলহামদুলিল্লাহ, এইটার আমল জিলহজের লাগাতার 9 রোজার আমল জেলখানার ভিতরে আল্লাহ আমার সুযোগ দান করছে। আমি না শুধু, আমাদের সাথে জেলবন্দি যারা ছিল সবাই জিলহজের 9 রোজা, অর্থাৎ চাঁদ উঠার পর থেকে কোরবানির ঈদ পর্যন্ত যে রোজা, লাগাতার নফল রোজার আমল, এটা জেলখানায় আল্লাহ তাআলা করার তৌফিক দান করছে। কারণ ওইখানে তো অন্য কোনো কাম নাই, কামই হলো রোজা রাখো, তেলাওয়াত করো, নামাজ পড়ো। আল্লাহ বাহরহাল নফল রোজা লাগাতার রাখা কঠিন। শাওয়ালে ভেঙ্গে ভেঙ্গেও যদি কেউ রাখে তো বছর রোজা রাখার সওয়াব দান করা হবে। আমরা তো 6 রোজা করতাম পারি না, কিন্তু আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস শুধুই মাত্র ঈদের 5 দিন ছাড়া বাকি সব সময় তিনি রোজার আমল করতেন। ওই যে নবী চুপ ছিল, মনে করছে যে এটা তো একটা এজাজত, চুপ থাকাটা একটা এজাজত। আর সুকুত নিসফুর রেজা, এটা অর্ধেক অনুমতি। যাক হুজুর অনুমতি দিছে আমারে মনে হয়। বাস উনি লাগাতার রোজা রাখতো। বদরুদ্দিন আইনি বলে যেদিন উনার মৃত্যু হইতেছে ওই দিনও উনি রোজা হালতে মরণ হইছে ওনার। ইবাদত কত বেশি করছে। আমাদের তো অনেকেই আছে যারা রোজার মাসে ইবাদত করেছে, শাওয়ালের চাঁদ উঠার পরে অবসর গ্রহণ করিয়াছেন। ওনারা আগে তারাবির নামাজ পড়িয়াছেন আর এখন ফরজ নামাজ ছাড়িয়া দিয়াছেন। ওনারা এখন ফরজ নামাজও পড়েন না। কারণ কি? ওনারা রমজানে এত ইবাদত করছে, ওনাদের ধারণা হলো সামনে ইবাদত কয়েক মাস না করলে চলে। এই ধরনের একটা হালত ওনাদেরকে আক্রমণ করিয়াছে বলিয়া বিবিসি লন্ডন থেকে খবর পাঠানো হয়েছে। বুঝেন না এই কথাটা? ভালো হয়ে যান গা, ভালো হইতে পয়সা লাগে না। রোজার মাসেও কেউ যদি ইবাদত না করে থাকেন, তাই শাওয়ালে ইবাদত ধরেন, আশা করা যায় যদি শাওয়ালে ইবাদতের হালতে আপনার মৃত্যু হয় তো কেমন যেন আপনি সারা জন্ম ইবাদত করেছেন। খাতেমা যার খায়ের হয় তার খাতেমার উপরে তার বিচার হয়। এ কারণে আল্লাহর রাসূল উম্মতকে মৃত্যুর সময় খাতেমা বিল খায়েরের কামনা করতে দোয়া করেছেন, দোয়া শিখাইছেন যে খাতেমাটা খায়ের চাও। নবী নিজেও খাতেমা খায়েরের দোয়া করেছেন। আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহুম্মা আহইনি মুসলিমান ওয়া আমিতনি মুসলিমা আল্লাহর রাসূল শেষ মুসলমানের ইতির জন্য দোয়া করেছেন, মরণটা যেন নাস্তিক মুরতাদের মতন না হয়, মরণটা যেন কাদিয়ানীদের রঙের না হয়, মরণটা যেন ইসলাম থেকে দূরে থাকা অবস্থায় যেন মরণ না হয়, মরণটা যেন ইসলামের ভিতরে হয়, মরণটা যেন ইবাদতের হালতে হয়। ইবাদতের হালতে মরণ বানানোর জন্য একমাত্র সাধনা হলো ইবাদত থেকে অবসর নেওয়ার কোনো সুযোগ নেই। মত পর্যন্ত ইবাদত করতে হবে আল্লাহর। এমনকি আজরাইল দেখার পরেও মুমিনের ভয় নাই, তখনও মুমিনকে ইবাদত খুঁজতে হবে, যেন ইবাদতের হালতে আজরাইল রুহটা যেন কবজ কইরা লইয়া যায়।
হাকিমুল উম্মত থানভী বলে এক লোক যাইতেছে রাস্তা দিয়ে, আবেদে খাস, আজরাইল সামনে দাঁড়ায় কয়, আসসালামু আলাইকুম, কিরম আছেন, চিনছেন নি আমারে? ও কে আপনি? আমার নাম আজরাইল।
হ্যাঁ ভাই, আপনারই তো তালাশ করি। মানুষ আমারে দেখলে পরে ডরায়, আর তুমি আমারে তালাশ করো কেমনে? আমার সব সময় এই ইয়াকিন আমি রাখি, কোন সময় যেন আপনি আমার লগে দেখা করতেন। এর লেগে ডেলি আমি ঘর থেকে বের হওয়ার সময় অজু করে বাইর হই, আজকেও তাই করছি।
ঘর থেকে বের হয়ে অজু করে ঘর থেকে বের হইছি, আর ভাবতাছি কোন সময় যিনি আপনি আহেন, সত্য সত্য আয়া পড়ছেন।
তবে আজরাইল ভাই, আমার যেহেতু বাব অজু হালাত, অজুর হালতে আমি আছি, আমার এক কাঁধের গামছাটা এটা আমার জায়নামাজ, আমার মাথায় যে তরকারির বোঝাটা আছে যেটা লয়ে আমি বাজারে যাইতেছি, এটা এই যে নামাইলাম, গামছাটাকে কেবলার দিকে করে আমি বিছাইলাম। আজরাইল ভাই যেহেতু আয়াই পড়ছেন, আমি এখন আমার রবের সামনে দাঁড়ায় যাব, আর আমার রবের কদমে আমি সেজদায় যখন লুটে যাব। আজরাইল ভাই, মনে বড় সাধ, সেজদার হালতে যেন আমার মরণ হয়। আপনি যখন আমার রূহটা বাইর করবেন, আমি আমার রবের কদমে পড়ে থাকবো, আর আপনি রূহ বাইর করে লয়ে যাইবেন। আমাকে যখন প্রশ্ন করবে, প্রথম প্রশ্ন নামাজের ব্যাপারে, তখন বলবো, গো আল্লাহ, নামাজ হয়েছে কিনা জানি না, কিন্তু যখন আমার মৃত্যু হয়েছে তখনও আমি তোমার কদমে পড়াছিলাম।
এইটা যেন বলবার পারি। আজরাইল কয়, জানগা ভাই, আমি তো আজকে আপনার রুহ কবজ করতে আহি নাই, আপনি সব সময় আমার ইন্তজার করেন। আপনার ব্যাপারে আলোচনা হয়েছে যে একটা লোক আছে তোমার লেগে অপেক্ষা করে। আমি চাইলাম ওগো আল্লাহ, আমার ওই অপেক্ষার বন্ধুটার লগে একটু দেখা করবার চাই। ইজাজত হইছে আপনার লগে দেখা করার লেগে দেখা করতেছি। আজরাইল মাঝে মাঝে নবীদের সাথেও মোলাকাত করতে গেছে আল্লাহর অনুমতি লইয়া। আল্লাহর কাছে আজরাইল যা কয়, আল্লাহ গো, তোমার পয়গম্বর ইদ্রিসের সাথে আমার একটু দেখা করতে মনে চায়, অনুমতি দিলে। যাও দেখা করো। তো হযরত ইদ্রিস পয়গম্বরের সাথে হযরত আজরাইল আল্লাহর সাথে অনুমতি লইয়া সাক্ষাৎ করেছি।
তাছাড়া আজরাইল সাধারণত
কারোর লগে দেখা করতে আয় না,
তবে যদি চলে আসে আর হালাত যদি খারাপ হয় তো আজরাইলের আচরণ বড় খারাপ হয়। আর যদি আজরাইল যখন আসবে তখন যদি কর্মকাণ্ডটা ভালো হয় তো আজরাইলের আচরণ বড় ভালো হয়। কারোর কারোর রূহ কবজ হয় যে সে টেরও পায় না, তার রূহ বাইর করে লয়ে যায়। আর কারোর কারোর রূহ কবজ হয় যে রূহটাকে টুকরা টুকরা করে ছিঁড়া ছিঁড়া বের করে লয়ে যায়।
মরণ কিন্তু হইব।
মরণ যেমন কঠিন, কবর এরকম কঠিন। কবর কবর সবার কবরে যখন লাগবে, এই মনে রাখতে হইব, কবরে কাউরে জিজ্ঞাসা করা হবে না কোন দলের ছিল, ভোট কি নৌকায় দিছ ধানের শীষে না লাল ফুলে, তোমার নেতার নাম কি
জিজ্ঞাসা করা হবে না।
তবে অবশ্যই কবরে জিজ্ঞেস করা হবে তোমার ধর্ম কি, তোমার রব কে। আর রসুল দেখায় বলা হবে, এই যে ইনাকে চিনোনি, মান নাবিয়ুকা, অথবা দেখায় বলা হবে ইনি কে, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম।
উলামারা বলেন মান নাবিয়ুকা প্রশ্ন যখন করবে তখন মুমিন যারা তাদের মাথায় আল্লাহ তাআলা কবরের ভেতরে নবীর কথা ঢাইলা দিবে, আর সে চিৎকার করে বলে উঠবে,
আমার নবী আর কে? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা তার জেহেনে নবীকে ঢাইলা দিবে। আর কেউ কেউ বলেন না, নবীজির ছবি দেখাবে, সে নবীজিকে চিনে যাবে।
আর কিলা বাযুম মিনাল উলামা, উলামাদের কেউ কেউ বলেন যখন কবরে প্রশ্ন করবে মান নাবিয়ুকা, তখন যারা খাঁটি মুমিন, আশিক মুমিন, নবী প্রেমিক মুমিন, সুন্নত প্রেমিক মুমিন, নবীর ইত্তিবাকারী মুমিন, তাদের কবর থেকে সিধা রওজায়ে আতহার পর্যন্ত একটা প্রশস্ত রাস্তা
আল্লাহ খুলে দিবে, যে সে কবর থেকে তাকায় রাসূল দেখতে থাকবে।
আর রাসূল তার দিকে তাকায় তাকায় মুসকি মুসকি হাসতে থাকবে। আলমে বরজখ তো তার কবর থেকে আল্লাহর রাসূলের কবর পর্যন্ত সোজা পথ হয়ে যাবে। নবীকে দেখে দেখে বলতে থাকবে, ওই যে আমার নবী, কত কামনা করছি নবীরে যদি দেখতাম, ওই যে আইসি আর দেখা হয়েছে, ওই যে আমার নবী। যাদের কবরের প্রশ্ন এমন আসান হবে, আর কবরের প্রশ্নের উত্তর যারা দিতে পারবে তাদেরকে বলা হবে নুম সালিহান নাম সালিহান, নেককারের ঘুম ঘুমায় যাও, নাম কানাউমাতিল আরুস, বাসরের ঘুম ঘুমায় যাও, ইসরাফিলের বাঁশি বাজা পর্যন্ত কেউ তোমাদেরকে আর ডাক দিবে না। সুতরাং ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসার আগ পর্যন্ত ইবাদতে অবসর নাই। রোজার মাস গেছে গা, ইবাদত অবসর নাই, ইবাদত করতে হবে ইনশাআল্লাহ। বলেন, আরো আস্তে করে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে করে বলেন ইনশাআল্লাহ। রমজানে ইবাদত করেছেন, সারা 11 মাস ইবাদত করবেন, তাইলে বোঝা যাবে রমজানে তাকওয়া অর্জন হয়েছে। মেহনতটা জারি রাখবো ইনশাআল্লাহ, সোজা আল্লাহ তৌফিক দান করে, আমিন বলেন। ওলামায়ে কেরামের আয়োজন, এখন আজান পর্যন্ত হুজুর মুখতাসার নসিহত করবেন। নামাজের পরে এই এলাকার ফারেগিন ছাত্র হাফিজ কোরআনদেরকে পাগড়ি প্রদান করা হবে। কেউ নড়াচড়া করেন না, বরকতি মজলিস, বসে বুজুর্গদের জবানের কিছু কথা শোনেন। আল্লাহ তাআলা মউত পর্যন্ত আমাদের ইবাদত করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।